আসসালামু আলাইকুম। হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী ভাইয়েরা, যারা আলফাতার বোর্ডের মাধ্যমে পরীক্ষা দিচ্ছ, তাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার 2025 সালের বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্র সবাই জলদি দেখে নাও, স্ক্রিনশট করে নাও। দেখো এখানে ভালো করে কে কোথা থেকে দেখতেছো জানাবে। আর তোমাদের আগামীকাল কি পরীক্ষা, সামনে কি কি পরীক্ষা আছে, কি কি প্রশ্ন লাগবে আমাকে জলদি কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভিডিও দিকে চলে যাও, কিন্তু লাইক শেয়ার করো না একদমই। আমি সবার থেকে আশা করবো একটা লাইক শেয়ার দেওয়া আশা করতে পারি। আর যেটা বিশেষ করে সবার কাছে রিকোয়েস্ট করব, এই প্রশ্নগুলো তোমাদের বড়দের কাছে থেকে হাইড করে রাখবা। তোমার মা বাবা, বড় ভাই বোন, হ্যাঁ তোমার শিক্ষক শিক্ষিকা, তাদের থেকে একদম হাইড করে রাখবা, ঠিক আছে? কারণ ওরা দেখলে তোমারই ক্ষতি হবে, ঠিক আছে? চট করে তোমার বেস্ট ফ্রেন্ডকে, তোমার বন্ধুদেরকে এগুলো শেয়ার করে পাঠিয়ে দাও। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা, আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখব। এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। আমাদের প্রথম ক বিভাগে প্রশ্ন থাকবে হচ্ছে 30টি, এক কথায় উত্তর। এগুলো সবগুলো মানে এক করে। দেখো এখানে জলদি করে কোন জায়গায় বুঝতেছে না আমাকে বলবে, তাহলে আমি তোমাদেরকে কমেন্টে পোস্ট করে দিব এই প্রশ্নটি সুন্দর করে স্পষ্ট করে, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখতেছো, কোন মাদ্রাসা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই জানাবে আমাকে, আমি তোমাদের সেগুলো সবগুলো এমসি কিউএনএ ভিডিও দিব, ঠিক আছে? দেখো এখানে এটা হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র, ঠিক আছে? দেখো ভালো করে। আমরা তৃতীয় পৃষ্ঠা দেখি। দ্বিতীয় পৃষ্ঠায় সৃজনশীল প্রশ্ন, সেখানে 5টি প্রশ্ন থাকবে, সেখানে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো ভালো করে, জলদি করে স্ক্রিনশট করে নাও। দেখো এখানে যদি কোনো জায়গায় না বোঝো আমাকে অবশ্যই জানাবে, তোমাদেরকে আমি এটা স্পষ্ট করে ক্লিয়ার করে তোমাদেরকে আমি পাঠিয়ে দিব, ঠিক আছে? দেখো ভালো করে, এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, পাশে থাকবে যে কোনো দুটির উত্তর দিতে হবে, ঠিক আছে? চতুর্থ পৃষ্ঠা দেখি আমরা। হ্যাঁ, চতুর্থ পৃষ্ঠা হচ্ছে এই, এটা হচ্ছে কবিতাংশ। এখানে যে কোনো দেখো ভালো করে, কোনটা বুঝো না আমাকে বলবে, যদি প্রশ্ন না বোঝো আমাকেও জানাবে, ঠিক আছে? তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো নিচে সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো ভালো করে।
এগুলো হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো সবগুলো দেখে নাও। তোমাদের প্রশ্ন হচ্ছে এতটুকুই, ঠিক আছে? সপ্তম শ্রেণীর আল ফাতাহ বোর্ডের, আল ফাতাহ বোর্ডের সপ্তম শ্রেণী। আমি আবারও বলছি, তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করবে, তোমাদের বন্ধু বেস্ট ফ্রেন্ডদেরকে শেয়ার করে দাও, মেনশন করে দাও। কে কোথা থেকে দেখতেছো, কোন স্কুল মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছ আমাকে অবশ্যই জানাবে। দেখো সামনে তোমাদের কোন প্রশ্ন চাচ্ছ সেটা অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে।